হ্যালো বন্ধুরা, good morning, welcome back to our channel Puja Partha Creation. আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরা বেশ ভালো আছি, সুস্থ আছি। আমার ভিডিও যারা যেখান থেকে দেখছো তাদেরকে অনেক অনেক ভালোবাসা এবং শুভেচ্ছা জানিয়ে ভিডিওটা শুরু করছি। তো বন্ধুরা, আজকে তোমাদের জন্য নিয়ে চলে এসেছি একটা নতুন রেসিপি ভিডিও, কিন্দুরি ভাজি বা কিন্দুরি সরষে। দেখতেই পাচ্ছ। তো এখানে আমি এক প্লেটের মতো কিন্দুরি নিয়ে নিয়েছি। তো কিন্দুরিটা মা জেঠিমাদের বাড়ি থেকে নিয়ে এসেছে, মানে জেঠিমা দিয়েছে, তাই আজকে ভাবলাম কিন্দুরি ভাজি করি বা সর্ষে দেয়া করি। তো অনেকে তোমরা কিন্দুরি দেখেছো, আবার অনেকে দেখোনি। আমি কিন্তু আগে দেখিনি, তো এখানে আসার পর কিন্তু আমি কিন্দুরিটা দেখেছি। তো যাই হোক, গল্প করতে করতে দেখো কিন্দুরিগুলো ধুয়ে ভালোভাবে ফ্রেশ জলে ধুয়ে আমি এখন কিন্দুরিগুলো কেটে নিয়েছি। আর লম্বা লম্বাভাবে কেটেছি, খেতে কিন্তু খুব ভালো লাগে। আর আমি যে সর্ষে দেওয়াটা করেছিলাম, যে প্রসেসে সর্ষে দেওয়াটা করেছি, তোমরা সেই প্রসেসে সর্ষে দেওয়াটা করবে, দেখবে খেতে কিন্তু খুব ভালো লাগে। গরম ভাতে খেতে কিন্তু খুব ভালো লাগে। আর এখানে দেখো কিন্দুরিটা আমি কেটে নেওয়ার পর এখন আমি পরিমাণ মতো লবণ আর হলুদ দিয়ে একটু মেখে নেব। তারপরে এটাকে কিছুক্ষণ মাখার পর এটা আমি এক সাইডে রেখে কড়াতে তেল দিয়ে ভেজে নেব। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো বন্ধুরা দেখো, এখন কড়াতে সর্ষের তেল দিয়ে দিয়েছি আর এখানে পাঁচফোড়ন দিয়েছি। এখানে আমি পাঁচফোড়নটা ব্যবহার করেছি, তোমরা চাইলে এখানে জিরে, কাঁচা জিরেটা ব্যবহার করতে পারো। তো দেখো কড়া গরম হয়ে গিয়েছে আর এর মধ্যে দেখো আমি যে কিন্দুরিগুলো রেখেছিলাম লবণ আর হলুদ মাখিয়ে, তো সেগুলো আমি দিয়ে দিয়েছি। আর কিন্তু এখন আমি লবণ আর হলুদ দেবো না, শুধু আমি এগুলো হালকা ফ্রাই করে নেব। তো খুব বেশি ফ্রাই করলে কিন্তু এগুলো তিতো হয়ে যায়, তো সেই জন্য আমি হালকা ফ্রাই করব। যেহেতু মা কিন্তু হালকা ফ্রাই খেতে খুব পছন্দ করে, তো সেই জন্যই আমি হালকাভাবে এটা করে সর্ষে দিয়ে দেবো এই বাটার মধ্যে। তো বন্ধুরা, অনেকেই এখানে সর্ষেটা তেলের মধ্যে কষিয়ে নেয়, কিন্তু আমি এখানে সর্ষেটা কিন্তু তেলের মধ্যে কষাবো না। আমি এটা নতুনভাবে ট্রাই করলাম আর দেখলাম খেতে কিন্তু খুব ভালো লাগছে। তোমরাও দেখে কিন্তু ভিডিওটা বানাতে পারো, আমার ভিডিও দেখে তোমরা ট্রাই করতে পারো। তো এখানে দেখো আমি লাল সর্ষে নিয়েছি আর দুটো কাঁচা লঙ্কা নিয়ে পেস্ট করে নিয়েছি, দেখতেই পাচ্ছ। তো এখন আমি দেখো এই যে কিন্দুরিগুলো ভেজে রেখেছি এর মধ্যে আমি দিয়ে দিলাম। আর এখন কিন্তু আমি লবণ হলুদ দেব না, একটু কিছুক্ষণ কিন্দুরিগুলোর মধ্যে থাকলে বেশ ভালো হয়। তো তারপর আমি স্বাদ মতো লবণ হলুদ দিয়ে দেব। আর এখানে তোমরা চাইলে কেউ মিষ্টি ব্যবহার করতে পারো। তো আমাদের যেহেতু নিরামিষ, তো সেই জন্য আমি একটু মিষ্টি দিয়েছি, খুব বেশি কিন্তু মিষ্টি দিইনি। আর একটু মিষ্টি দিয়েছি তার কারণ বেশ ভালো লাগে খেতে, নুন ঝাল হলে কিন্তু বেশ ভালো লাগে। তো যেহেতু আমি এখানে কাঁচা লঙ্কা ব্যবহার করেছি আর একটা শুকনো লঙ্কা দিয়েছি, তো সেই জন্যই একটু কিন্তু মিষ্টি ঝাল না হলে কিন্তু ভালো লাগে না, তাই না বন্ধুরা? আর তোমরা ভিডিওটা দেখে তোমরা কমেন্টে জানিও যে তোমাদের কেমন লেগেছে। আর খেতে কিন্তু খুব সুন্দর হয়েছিল, কি বলবো, কারণ আমি কিন্তু খুব একটা কিন্দুরি পছন্দ করি না, কিন্তু যেদিন রান্না করেছিলাম সত্যি খেয়েছিলাম, ভালো হয়েছিল। তো এই দেখো কথা বলতে বলতে এখানে দেখো কিদুরী সরষে রেডি। তো চলো এটা আমি এখন একটা বাটির মধ্যে সার্ভ করে নিই। আর এটা কিন্তু গরম ভাতে খেতে কিন্তু দারুণ লাগে বন্ধুরা। তো তোমাদের কেমন লেগেছে ভিডিওটা তোমরা কমেন্টে জানিও। তো চলো দেখা হচ্ছে আগামীকাল নতুন কোনো ব্লগ ভিডিওর সঙ্গে বা রেসিপির সঙ্গে। তোমরা দেখতে থাকো আর পাশে থাকা বেল বাটনটা প্রেস করে দিও। তো টাটা, সবাই ভালো থেকো।